তাসবিহে ফাতেমি উম্মতের জন্য এক বিরাট তোহফা। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট অনেক গনিমতের মাল জমা হলো, অনেক দাস দাসীও ছিল সেখানে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের মাঝে সেগুলো বন্টন করে দিচ্ছিলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খবর পেয়ে গেলেন, বাবার কাছে আবদার করলেন কাজের সহযোগিতার জন্য যদি তিনি কোনো খাদেম তাকে দান করেন। কিন্তু নবীজির সাথে মুলাকাতের আর সুযোগ হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হলো না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাজির হইলেন আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আপনি নবীজিকে একটু বলে দিয়েন, যাতায় আটা পিষতে পিষতে আমার হাতে কড়া পড়ে গেছে, পানির মশক তুলতে তুলতে শরীরে জখম হয়ে গেছে। এখন যেহেতু গনিমত স্বরূপ এত গোলামবাদী এসেছে, তাই কাজের সহযোগিতার জন্য আমি কোনো খাদেম পেতে পারি কি না, তাহলে আমার কষ্ট কিছুটা লাঘব হবে, কিছুটা আমার কষ্ট হলেও কমবে। এ কথা বলে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে চলে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে এলে আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে সব খুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আদরের দুলালি ফাতেমা এসেছিলেন, এই এই কথাগুলো বলে গেলেন। চিন্তা করে দেখুন তো, দয়াদ্র এক পিতা তার কলিজার টুকরা কন্যার ব্যাপারে যখন এ করুণ সংবাদ শোনেন যে আটা পিষতে পিষতে তার হাত কড়া পড়ে গেছে, আদরের দুলালির ব্যাপারে এমন কথা শোনার পর বলুন তো একজন বাবার দিলে কি ঝড় তুফান না বয়ে যেতে পারে? এখন শুনুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে গিয়ে উপস্থিত হইলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ঘরেই ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ডেকে বললেন, আলা আদুল্লুকুমা আলা খায়রিম মিম্মা সাআলতুমা ইযা আখাযতুমা মাদাজিআকুমা আও আওয়াইতুমা ইলা ফিরাশিকুমা ফাসাব্বিহা সালাসান ওয়া সালাসিনা ওয়াহমাদা সালাসান ওয়া সালাসিনা ওয়া কাব্বিরা আরবাআন ওয়া সালাসিনা ফাহুয়া খায়রুল লাকুমা মিন খাদিমিন। তোমরা যা চেয়েছো তার চেয়ে অনেক অনেক উত্তম একটি বিষয় সম্পর্কে কি আমি তোমাদেরকে অবগত করব না? যখন তোমরা শোবার প্রস্তুতি নিবে তখন 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার পড়বে। খাদেম লাভ করার চেয়ে এই আমলটি তোমাদের জন্য অনেক বেশি উত্তম। সুবহানাল্লাহ। হ্যাঁ, মেয়েও তো ছিলেন সাইয়্যিদুল কাউনাইন, সরদারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, জান্নাতি রমণীদের সর্দার, নববী তরবিয়াতে প্রতিপালিত। মুখ ফুটে দ্বিতীয় কোনো কথা আর বললেন না। নবীজির বাতলানো আমলেই আশ্বস্ত রইলেন। আর উম্মত তার বদৌলতে এ বিশেষ আমল প্রাপ্ত হলো। যেহেতু এই তাসবিহ আমরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সৌজন্য লাভ করেছি, তাই একে বলা হয় তাসবিহে ফাতেমি। তো নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন এ উম্মতের জন্য অনন্য দৃষ্টান্ত, আদর্শ স্ত্রী, উত্তম নমুনা। যাই হোক, নারীর দায়িত্ব হচ্ছে সে তার স্বামীর সংসারের রক্ষণাবেক্ষণ করবে, আর এ দৃষ্টিকোণ থেকে সে তার স্বামীর ও সংসারের কাজগুলোকে নিজের কাজ ও দায়িত্ব মনে করে আঞ্জাম দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলিম উম্মতের সকল নারীদেরকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মতন জীবন যাপন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।